আঠেরো সালের নিশিরাতের ভোটের হোতা সাবেক সিইসি নুরুল হুদার অপকর্মের শেষ নেই। দু হাজার আঠেরো সালের নিশিরাতের ভোটের মূল হোতা তকমা পাওয়া সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছেন। জাতীয় ও স্থানীয় নির্বাচনকেও চরম বিতর্কিত করেন। তার সময়ে দেশের নির্বাচন ব্যবস্থা আইসিইউতে চলে গিয়েছিল বলে খোদ তার কমিশনের সদস্য মরহুম মাহবুব তালুকদার মন্তব্য করেছিলেন। স্থানীয় সরকার নির্বাচনকে রক্তাক্ত নির্বাচন হিসেবেও আখ্যা দিয়েছিলেন তিনি। সিইসি থাকা অবস্থায় নুরুল হুদার বিরুদ্ধে ইভিএম কেনা ও প্রশিক্ষণ সহ নানা বিষয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সুনির্দিষ্ট করে হুদা কমিশনের সময়কার একাদশ সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে তা তদন্তের সুপারিশ করেছে। দায়িত্ব নেওয়ার সময় নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের ঘোষণা দিলেও কর্মকাণ্ডের মধ্য দিয়ে নুরুল হুদা নিজেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দলদাসে পরিণত করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তার জেলা প্রশাসক থাকাকালে কুমিল্লার ডিসি অফিস থেকে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছবি নামিয়ে ফেলার ঘটনা ঘটে। বিএনপির সময়কালে আওয়ামী লীগ সংশ্লিষ্ট বহুল আলোচিত সমালোচিত জনতার মঞ্চ আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় নুরুল হুদাকে। কথিত বাছাই কমিটির মাধ্যমে হুদাকে দু হাজার সতেরো সালে সিইসি নিয়োগ দেওয়া হয়। নিয়োগ পাওয়ার পরপরই তার বিরুদ্ধে জনতার মঞ্চ সংশ্লিষ্টতার অভিযোগ করে বিএনপি। জনতার মঞ্চে যুক্ত থাকার কারণে দু হাজার এক সালের পর তাকে যুগ্ম সচিব থাকাকালে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। পরে দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে তিনি ভূতাপেক্ষ পদোন্নতি পেয়ে সচিব হিসেবে অবসর নেন। সিইসি হওয়ার পর জনতার মঞ্চে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করলেও ওই সময় তার কুমিল্লার ডিসি অফিস থেকে খালেদা জিয়ার ছবি সরানোর বিষয়টি স্বীকার করেন। তবে তিনি দাবি করেন, রাতের আঁধারে ওই ঘটনা ঘটে এবং তখন তিনি দপ্তরে ছিলেন না। সিইসি নিয়োগ পাওয়ার পর সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে নুরুল হুদা নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের প্রতিশ্রুতি দিলেও করেন তার উল্টোটা। দু হাজার সতেরো সালের পনেরোই ফেব্রুয়ারি দায়িত্ব নেয় নুরুল হুদা নেতৃত্বাধীন পাঁচ সদস্যের নির্বাচন কমিশন। ওই কমিশনের সদস্যরা ছিলেন মাহবুব তালুকদার, রফিকুল ইসলাম, কবিতা খানম ও শাহাদাত হোসেন চৌধুরী। গঠনের পর থেকেই ওই কমিশন নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিতর্ক ছিল।
নির্বাচনে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয় নুরুল হুদার কমিশন। দু হাজার আঠেরো সালের ত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনে ভোটের আগের রাতেই আওয়ামী লীগের নৌকা ও জাপার লাঙ্গল প্রতীকে সিল মেরে ব্যালট বাক্স ভর্তির বিস্তর অভিযোগ রয়েছে। রাতে সিল মারার ভিডিও চিত্রও ওই সময় গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। এ কারণে ওই নির্বাচন নিশিরাতের ভোট হিসেবে পরিচিতি পায়, ফলও হয় একতরফা। এদিকে বিষয়টি জানার পরও ব্যবস্থা নেয়নি নুরুল হুদা কমিশন, উল্টো সেটি ধামাচাপা দেয়। নির্বাচনে দুশো নিরানব্বইটি আসনের মধ্যে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট পায় দুশো আটাশিটি। ভোটের কেন্দ্রভিত্তিক ফলাফলেও অনেক অসঙ্গতি দেখা যায়। নির্বাচনে অস্বাভাবিক হারে ভোট পড়ে। একশো তিনটি আসনে দুশো তেরোটি ভোট কেন্দ্রে শতভাগ ভোট পড়ে, অর্থাৎ এসব কেন্দ্রের আওতাভুক্ত এলাকায় মৃত ও প্রবাসীরাও ভোট দেন। এক হাজার দুশো পাঁচটি কেন্দ্রে ভোট পড়ে ছিয়ানব্বই থেকে নিরানব্বই শতাংশ, যা ছিল অস্বাভাবিক। ওই নির্বাচনের পঞ্চাশটি আসনের নির্বাচনী প্রক্রিয়ার উপর পরিবীক্ষণ করে সাতচল্লিশটিতেই অনিয়মের প্রমাণ পায় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এর মধ্যে তেত্রিশটি আসনে নির্বাচনের আগের রাতে ব্যালটে সিল মারা হয়েছে বলে তাদের প্রতিবেদনে বলা হয়। শতভাগ ভোট পড়া অস্বাভাবিক মনে করলেও রাতের ভোট অভিযোগ আকারেই থেকে গেছে বলে মন্তব্য করেছিলেন নুরুল হুদা। দিনের ভোট রাতে হওয়ার অভিযোগ নিয়ে এক প্রশ্নে তার জবাব ছিল, অভিযোগের উপর ভিত্তি করে আমি কনক্লুসিভ কিছু বলতে পারি না, কারণ আমি তো দেখিনি, আপনিও দেখেননি রাতে ভোট হয়েছে। তদন্ত হলে বেরিয়ে আসতো, বেরিয়ে এলে আদালতের নির্দেশে নির্বাচন বাতিল হয়ে যেত, সারা দেশে নির্বাচনও বাতিল হয়ে যেতে পারত। রাজনৈতিক দলগুলো কেন আদালতে অভিযোগ দেয়নি সেটা তাদের বিষয়, এ সুযোগ তারা হাতছাড়া করেছে। নুরুল হুদা সিইসি থাকা অবস্থায় প্রভাব খাটিয়ে বাংলা মোটরের টাইলসের দোকানদার ভাগ্নে এস এম শাহজাদার জন্য একাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের টিকিট ও বিজয় নিশ্চিত করেন। নুরুল হুদার আমলে স্থানীয় সরকার নির্বাচনও ছিল বিতর্কিত। উপজেলা পরিষদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হন একশো এগারো জন। ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিভিন্ন পদে দুই হাজার জনপ্রতিনিধি ভোট ছাড়াই নির্বাচিত হন। ওই নির্বাচনে সহিংসতায় শতাধিক মানুষের মৃত্যু হয়। অতীতে বাংলাদেশে ইউপি নির্বাচনে এত সংখ্যক নিহতের ঘটনা ঘটেনি। নুরুল হুদার সময়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের এজেন্টদের বের করে দেওয়া, সরকারি দলের প্রার্থীর পক্ষে বুথ দখল করে ব্যালটে সিল মারা, পুলিশের বাড়াবাড়ি বা পক্ষপাতমূলক ভূমিকা নিয়ে বিরোধী পক্ষগুলোর নানা অভিযোগ ছিল, কিন্তু ইসিকে কার্যকর কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি।